এবার বিসিএস সহ সব সরকারি চাকরির আবেদন ফি হচ্ছে মাত্র দুইশো টাকা। প্রিয় দর্শক, বিস্তারিত জানার আগে যারা এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিসিএস সহ সব সরকারি চাকরিতে আবেদন ফি হচ্ছে মাত্র দুশো টাকা। আজ বুধবার সচিব কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়েছে। এ বিষয়ে প্রজ্ঞাপন শীঘ্রই জারি করা হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ মানসুর হোসেন প্রথম আলোকে বলে জানান, সব সরকারি চাকরিতে আবেদন ফি দুইশো টাকা হচ্ছে। প্রজ্ঞাপন জারি হবে শীঘ্রই। আজ সচিব কমিটি এই সিদ্ধান্ত হয়েছে। এর আগে বিসিএস এর আবেদন ফি অর্ধেক করার প্রস্তাব জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠায় সরকারি কর্ম কমিশন পিএসসি। প্রস্তাবে বলা হয়েছিল, বিসিএস এর আবেদন ফি সাতশো টাকার অর্ধেক করা যায়। আগে বিভিন্ন পদের জন্য আলাদা আলাদা আবেদন ফি নির্ধারণ করা হতো, যা অনেক ক্ষেত্রে উচ্চ পরিমাণের ছিল। নতুন নিয়ম অনুযায়ী সকল ক্যাটাগরির চাকরির আবেদন ফি একই থাকবে। এটি চাকরির প্রত্যাশীদের জন্য এটি ইতিবাচক পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। এটি কার্যকর হওয়ার নির্দিষ্ট তারিখ বা প্রক্রিয়া সম্পর্কে আরও জানতে চাইলে সরকারি প্রজ্ঞাপনটি দেখার পরামর্শ দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে? আজকের ভিডিও সম্পর্কে আপনি সুন্দর একটি মন্তব্য আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্টে অবশ্যই লিখতে ভুলবেন না কিন্তু। আজকের মতো এ পর্যন্তই। যারা এই চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।